বাসের অপেক্ষায় জানলায় দাঁড়িয়ে আছি, দেখছি মেয়ের বাসটা আসছে কিনা। এটা আমাদের ফ্ল্যাটের পেছনটা। ওই ফ্ল্যাটটায় কাজ চলছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। তো এখন বাজে বিকেল 4টে বেজে গেছে। তো একটু পরে আমার মেয়ের বাস আসবে, তো তার জন্য আমাকে নিচে যেতে হবে, কারণ বাসটা নিচে আসে। আর সেখান থেকে মেয়েকে নিয়ে আসবো, তারপরে মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে একটু রেস্ট করাবো, দিয়ে সন্ধ্যাবেলায় পড়তে বসাবো। তো যাই, এবার নিচে নামি, গিয়ে মেয়েকে নিয়ে আসি।
কাল পরশু রেস্ট, ছুটি।
চলে এসছে, চলে এসছে স্কুল থেকে। এইবার ভয়েস রেকর্ড করে দেবো, দেখতে পাচ্ছ। এবার ঘরে যাবে, প্রচণ্ড ক্লান্ত। সেই সকাল 7টায় স্কুল যায়, 4:30টায় গাড়িটা এলো। ভীষণ ক্লান্ত হয়ে গেছে, চোখ মুখ দেখো এত গরমের মধ্যে। এই দেখো আমার ছোট্ট পাগলিটা পুরো ক্লান্ত হয়ে গেছে, খুব কাশি হয়েছে ওর।
স্কুল থেকে এসে পুরো ফ্রেশ হয়ে গেছে, স্নান টান করে নিয়ে ও একদম ফ্রেশ হয়ে বসে আছে। ওকে এবার আমি একটু ডাবের জল দেব, এটা খাবে, খেয়ে ও একটু রেস্ট করবে, ঘুমোবে তো না, এটা খেয়েই ও একটু রেস্ট করবে। রেস্ট তো করে না, শোয়েও না, ক্রাফট নিয়ে বসবে কিংবা আবার পড়া নিয়েই বসবে। স্কুলে যা পড়া দিয়েছে ওগুলো হয়তো করবে, কিন্তু মোটে শুতে চায় না। একটু যদি শোয়, অতক্ষণ স্কুলে থাকে তো, একটু যদি শোয় তাহলে শরীরটাও একটু রেস্ট পায়। কালকে শনিবার, এটাই ওর একটু ভালো। চলো টাটা বন্ধুরা সবাইকে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলো না।